আপনি যদি কখনো মনে করেন জীবন অনেক কঠিন বা সফল হতে অনেক দেরি হয়ে গিয়েছে, তাহলে এই গল্পটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা জানব একজন মানুষ কিভাবে সকল বাধা অতিক্রম করে নিজের লক্ষ্যে পৌঁছায়। আজকে আমরা জানব সেই অবিশ্বাস্য গল্পটি, যেটি একটি ছোট্ট শিশু থেকে হয়ে উঠেছিল বিশ্বসেরা উদ্যোক্তা স্টিভ জবসের গল্প। আজ আমরা স্টিভ জবসের জীবনের এমন কিছু গোপন রহস্য জানব যা আপনাকে সফল হতে সাহায্য করবে। আজ আপনাকে শোনাবো পৃথিবীর শ্রেষ্ঠ একটি অনুপ্রাণিত বক্তব্য। এই বক্তব্যটি হতে পারে 2025 সালে আপনার জীবন পরিবর্তনের একটি মাধ্যম। তাই এড়িয়ে না গিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার মতামত জানাতে ভুলবেন না। জন্মের আগে কি একটি শিশুর ভাগ্য নির্ধারিত হয়, নাকি মানুষ নিজেই তার ভবিষ্যৎ বা ভাগ্য গড়ে তোলে? কল্পনা করুন এমন একটি শিশুর কথা, জন্মের আগেই যার মা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি জন্মের পর শিশুটিকে নিজের কাছে রাখবেন না, তাকে দত্তক দিয়ে দেবেন। সব কিছু আগে চূড়ান্ত করা ছিল, কিন্তু তবুও শিশুটির জন্মের পর দত্তক নেওয়া বাবা মা ঠিক করলেন তারা শিশুটিকে দত্তক নেবেন না, কারণ তারা ছেলে নয়, মেয়ে শিশু চেয়েছিলেন। মধ্যরাতে তারা অন্য এক দম্পতিকে ফোন করে ঘটনাটি জানান এবং তাদের কাছে জানতে চান তারা এই শিশুটিকে নিতে চান কিনা। এরপর চলতে থাকে আরো কত নাটকীয় ঘটনা। নিয়তির এমন নির্মম পরিহাসের শিকার হয় এই শিশুটি, এবং এই শিশুটি বড় হয়ে হয়ে ওঠেন বিশ্বসেরা উদ্যোক্তা, অ্যাপল কোম্পানির প্রতিষ্ঠাতা স্টিভ জবস। জীবনের কঠিন সত্য হল, আপনি আপনার জীবনের শুরুটা ঠিক করতে না পারলেও আপনি চাইলে জীবনের শেষটা আপনি বদলে দিতে পারেন। আর স্টিভ জবস ঠিক এই কাজটাই করেছিলেন। কিভাবে তিনি তা করলেন, এই গল্পটা তিনি শেয়ার করেছিলেন 2005 সালে বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন বক্তব্যে। পরবর্তীতে এই বক্তব্যটি ইউটিউবের মাধ্যমে সারা বিশ্বে পৌঁছে যায় এবং পৃথিবীর অন্যতম সেরা অনুপ্রেরণামূলক বক্তব্য হিসেবে সবার কাছে স্বীকৃতি পায়। বিশ্বজুড়ে শত শত কোটি মানুষ আজ এই বক্তব্য শুনে অনুপ্রাণিত হচ্ছে। বিশ্বের নামকরা মোটিভেশনাল স্পিকাররা প্রতিটি মানুষকে এই বক্তব্য জীবনে অন্তত একবার হলেও শোনার পরামর্শ দিয়েছেন। কেন এই বক্তব্য এতটা গুরুত্বপূর্ণ? কারণ এটি কেবল একটি অনুপ্রেরণামূলক বক্তব্যই নয়, এটি একজন সফল মানুষের জীবন থেকে প্রাপ্ত জ্ঞান ও অভিজ্ঞতার নির্যাস, যা মানুষকে জীবনের অনেক গভীর রহস্য বুঝতে সাহায্য করে।
স্টিভ জবস তার জীবনের অভিজ্ঞতায় যা জেনেছেন এবং যা শিখেছেন তার মূল কথাগুলো তিনি এই বক্তব্যে শেয়ার করেছেন। স্টিভ জবস বলেন, কখনো কখনো জীবন আপনাকে মাথায় ইট দিয়ে আঘাত করে, কিন্তু তখন বিশ্বাস হারাবেন না। যদি আপনি আপনার প্রতিটি দিন এইভাবে শুরু করতে পারেন যে আজকের দিনটি আপনার জীবনের শেষ দিন, তাহলে একদিন আপনি নিশ্চিতভাবেই সঠিক হবেন। এ বক্তব্য বদলে দিতে পারে আপনার জীবন। আপনি যদি নিজের জীবনে পরিবর্তন আনতে চান এবং একটি সফল জীবন গড়ে তুলতে চান, তাহলে এই বক্তব্যটি শেষ পর্যন্ত শুনুন। বক্তব্যের শুরুতেই ধন্যবাদ দিয়ে স্টিভ জবস বলেন, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের স্নাতক সমাবর্তনে আজ তোমাদের সঙ্গে থাকতে পেরে আমি নিজেকে সম্মানিত বোধ করছি। সত্যি কথা বলতে আমি কখনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করিনি এবং এটা এখন পর্যন্ত আমার সবচেয়ে কাছাকাছি একটি বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন। আজ আমি তোমাদেরকে আমার জীবনের তিনটি গল্প শোনাতে চাই। প্রথম গল্পটি হল জীবনের বিন্দু সংযুক্ত করা নিয়ে। ভর্তির প্রথম 6 মাস পর আমি রিড কলেজ থেকে ড্রপ আউট হয়েছিলাম, কিন্তু তারপর প্রায় 18 মাস বা তারও বেশি সময় ধরে ড্রপ আউট থাকার পর সম্পূর্ণভাবে কলেজ ছেড়ে দিয়েছিলাম। তাহলে কেন আমি বাদ পড়েছিলাম? আসলে এটা শুরু হয়েছিল আমার জন্মের আগে থেকেই। আমার জন্মদাত্রী মা ছিলেন একজন তরুণ অবিবাহিত স্নাতক শিক্ষার্থী এবং আমার জন্মের আগেই তিনি আমাকে দত্তক দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি খুব জোর দিয়েই বলেছিলেন যে তিনি কোনো স্নাতক বাবা মায়ের কাছে আমাকে দত্তক দিবেন। তাই আমাকে জন্মমাত্র একজন আইনজীবী ও তার স্ত্রীর দ্বারা দত্তক নেওয়ার সবকিছু আগেই ঠিক করা হয়েছিল। কিন্তু যখন আমার জন্ম হলো তখন শেষ মুহূর্তে তারা সিদ্ধান্ত পরিবর্তন করেছিলেন। তাদের মনে হয়েছিল তারা আসলে একটি কন্যা শিশু আশা করেছিলেন। তাই আমার বাবা মা যারা অপেক্ষমান তালিকায় ছিলেন, মধ্যরাতে তারা একটা ফোন কল পান যে আমরা একটি অপ্রত্যাশিত ছেলে সন্তান পেয়েছি, আপনারা ছেলেটিকে নিতে চান কিনা? তারা বলেছিলেন অবশ্যই। আমার জন্মদাত্রী মা পরে জানতে পেরেছিলেন যে আমার মা কখনো কলেজ থেকে স্নাতক হননি এবং আমার বাবা হাই স্কুলেও পাশ করেননি। তাই তিনি দত্তক নেওয়ার কাগজপত্রে চূড়ান্ত স্বাক্ষরটি করতে অস্বীকার করেছিলেন। তিনি কেবল কয়েক মাস পরে শান্ত হয়েছিলেন যখন আমার বাবা মা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাকে তারা অবশ্যই কলেজে পড়াবেন। এভাবেই আমার জীবনের শুরু।
এবং 17 বছর পরে আমি সত্যিই কলেজে গিয়েছিলাম, কিন্তু আমি নির্বোধের মতো এমন একটা কলেজ বেছে নিয়েছিলাম যা স্ট্যানফোর্ডের মতোই ব্যয়বহুল, এবং আমার শ্রমজীবী বাবা মায়ের সমস্ত সঞ্চয় আমার কলেজের টিউশন ফি দিতে গিয়ে খরচ হয়ে যাচ্ছিল। 6 মাস পর আমি এর কোনো মূল্য খুঁজে পেলাম না। আমি জানতাম না জীবনে আমি আসলে কি করতে চাই এবং জানতাম না কলেজ কিভাবে আমাকে এটা নির্ধারণ করতে সাহায্য করবে। এবং এখানে আমি ছিলাম আমার বাবা মায়েরই সারা জীবন ধরে সঞ্চয় করা সমস্ত টাকা খরচ করে। তাই আমি এটাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং বিশ্বাস রাখার চেষ্টা করেছিলাম যে এরপর যেন সবকিছু ঠিকঠাক মতো চলে। এই সিদ্ধান্ত নেওয়াটা সে সময় বেশ ভয়ঙ্কর ছিল, কিন্তু আজ পেছনে তাকালে দেখতে পাই এটা আমার নেওয়া সেরা সিদ্ধান্তগুলোর মধ্যে একটা ছিল। সিদ্ধান্ত নেওয়ার সঙ্গে সঙ্গে বাধ্যতামূলক ক্লাসগুলো থেকে আমি মুক্তি পেলাম, যে ক্লাসগুলোতে আমার কখনোই কোনো আগ্রহ ছিল না। তবে এর সব কিছু খুব রোমান্টিক ছিল না। তখন আমার কোনো থাকার জায়গাও ছিল না, তাই আমি বন্ধুদের কক্ষের মেঝেতে ঘুমাতাম। খাবার কিনতে ব্যবহৃত কোকের বোতল ফেরত দিয়ে 5 সেন্ট পেতাম, তাই জমাতাম এবং সপ্তাহে একবেলা একটু ভালো খাবার খেতে প্রতি রবিবার রাতে শহর জুড়ে 7 কিলোমিটার রাস্তা হেঁটে হরেকৃষ্ণ মন্দিরে যেতাম। এটা আমার ভালো লাগত। আমি আমার কৌতূহল এবং অন্তর্দৃষ্টি অনুসরণ করতে গিয়ে জীবনে অনেকবার হোঁচট খেয়েছিলাম, কিন্তু পরে তা অমূল্য বলে প্রমাণিত হয়েছে। আমি তোমাদের একটা উদাহরণ দেই। রিড কলেজে সে সময় সম্ভবত দেশের সেরা ক্যালিগ্রাফি শেখানোর কোর্স হতো। পুরো ক্যাম্পাস জুড়ে প্রতিটি পোস্টার, প্রতিটি ড্রয়ারের প্রতিটি লেভেল সুন্দরভাবে হাতে লেখা হতো। যেহেতু আমি কলেজের পড়াশোনা থেকে বাদ পড়েছিলাম এবং আমাকে নিয়মিত ক্লাসগুলোতে আর অংশ নিতে হতো না, তাই আমি এ কাজটি কিভাবে করতে হয় তা শিখতে একটি ক্যালিগ্রাফি কোর্সে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি সারিফ এবং সানসারিফ টাইপফেস সম্পর্কে শিখেছি এবং বিভিন্ন অক্ষরের সংমিশ্রণের মধ্যস্থান পরিবর্তন সম্পর্কে কিভাবে দুর্দান্ত টাইপোগ্রাফি তৈরি করতে হয় তা বুঝেছি। আমি অনেক কৌশল রপ্ত করেছি যা আমার জন্য একটি শিল্প হিসেবে খুব আকর্ষণীয় ছিল। যদিও আমি কখনো ভাবিনি যে এগুলো আমার জীবনে বাস্তবিক ক্ষেত্রে কাজে আসবে।
10 বছর পর যখন আমরা প্রথম ম্যাকিন্টোশ কম্পিউটার ডিজাইন করছিলাম, তখন সব কিছু আমার মনে পড়ে গেল এবং আমার এগুলো ম্যাকে ডিজাইন করেছিলাম। এটি ছিল প্রথম কম্পিউটার যা টাইপোগ্রাফি সমৃদ্ধ ছিল। যদি আমি কখনো সেই ক্যালিগ্রাফি কোর্সে ভর্তি না হতাম, তাহলে ম্যাকের একাধিক টাইপফেস এবং আনুপাতিক দূরত্বের ফন্ট থাকত না, এবং যেহেতু উইন্ডোজ শুধু ম্যাককে কপি করেছে, তাহলে সম্ভবত কোনো ব্যক্তিগত কম্পিউটারেই এই গুণাগুণগুলো থাকত না। যদি আমি কখনো কলেজ থেকে বাদ না পড়তাম, তবে আমি সেই ক্যালিগ্রাফি ক্লাসে ভর্তি হতাম না এবং ব্যক্তিগত কম্পিউটারগুলোতে দুর্দান্ত টাইপোগ্রাফি আর থাকত না। তখন যখন আমি কলেজে ছিলাম, তখন আমি বুঝতে পারিনি জীবনের বিন্দুগুলো কিভাবে আমার ভবিষ্যতের রেখা হয়ে উঠবে, কিভাবে এগুলো আমার ভবিষ্যৎ রচনা করবে। তবে 10 বছর পরে পেছনে তাকিয়ে দেখলাম এগুলো সব কিছু আমার ভবিষ্যতের অংশ হয়ে গিয়েছে। ভবিষ্যতের দিকে তাকিয়ে তুমি তোমার জীবনের বিন্দুগুলোর সংযোগ খুঁজে পাবে না, তবে যাদের সংযুক্ত করতে পারবে শুধুমাত্র পিছনে ফিরে তাকালে। তাই তোমাকে বিশ্বাস করতে হবে যে জীবনের বিচ্ছিন্ন ঘটনার এই বিন্দুগুলো কোনো না কোনোভাবে তোমার ভবিষ্যতে সংযুক্ত হবে এবং এর উপর তোমার আস্থা রাখতে হবে। তোমাকে কোনো কিছুতে বিশ্বাস করতে হবে। তোমার অন্তর্দৃষ্টি, ভাগ্য, জীবন বা কর্মফল যাই হোক না কেন, বিশ্বাস করা যে এই বিন্দুগুলো তোমার ভবিষ্যতের সংযোগ ঘটাবে। এটা তোমাকে তোমার অন্তর্দৃষ্টি অনুসরণ করার আত্মবিশ্বাস দেবে। এমনকি যখন এটা তোমাকে গতানুগতিকতার বাইরে নিয়ে যায়, তখনই আসলে এর পার্থক্য তৈরি হবে। আমার দ্বিতীয় গল্পটি ভালোবাসা এবং তা হারিয়ে ফেলা নিয়ে। আমি সৌভাগ্যবান ছিলাম যে আমি আমার ভালোবাসার কাজটি জীবনের শুরুর দিকে খুঁজে পেয়েছিলাম। আমি আমার বাবা মায়ের গ্যারেজে অ্যাপল শুরু করেছিলাম। তখন আমার বয়স ছিল 20 বছর। আমরা কঠোর পরিশ্রম করেছি এবং 10 বছরে অ্যাপল একটি পারিবারিক গ্যারেজের দুজনের কোম্পানি থেকে 4000-এরও বেশি কর্মীর $2 বিলিয়ন কোম্পানিতে পরিণত হলো। এভাবেই ক্রমাগত উন্নতির মধ্যে যখন আমার বয়স 30, আমরা আমাদের সেরা কম্পিউটার ম্যাকিন্টোশ বাজারে আনি। তারপর আমি বরখাস্ত হলাম আমার নিজের কোম্পানি থেকে। তুমি কিভাবে একটা কোম্পানি থেকে বরখাস্ত হতে পারো যেটা তুমি নিজে সৃষ্টি করেছ, নিজের স্বপ্ন দিয়ে যেটাকে তুমি গড়ে তুলেছিলে? অ্যাপেল বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমরা একজন খুব প্রতিভাবান ব্যক্তিকে নিয়োগ করেছিলাম আমার সঙ্গে প্রতিষ্ঠানটি চালিয়ে নেওয়ার জন্য।
প্রথম বছর বা তার বেশি সময় ধরে সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু তারপর আমাদের ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি ও নানান বিষয়ে অমিল দেখা দিতে লাগল। এরপর এক পর্যায়ে আমাদের পরিচালনা পর্ষদ যখন তার পক্ষে দাঁড়িয়ে গেল, তখন মাত্র ৩০ বছর বয়সে আমাকে আমার নিজের তৈরি করা প্রতিষ্ঠান থেকে বেরিয়ে যেতে হলো এবং খুব প্রকাশ্যে বেরিয়ে গেলাম, যা ছিল আমার তারুণ্যের স্বপ্ন এবং আমার জীবনের কেন্দ্রবিন্দু। তা নিমিষেই আমার কাছ থেকে দূরে সরে গেল এবং এটা দারুণ বিধ্বংসী ছিল। পরের কয়েক মাস আমি বুঝতে পারছিলাম না আমি কি করব। আমি অনুভব করছিলাম যে আমি আমার আগের প্রজন্মের উদ্যোক্তাদের হতাশ করেছি। আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল আমি তা সঠিকভাবে পালন করতে পারিনি। আমি ডেভিড প্যাকার্ড এবং বব নয়েজের সঙ্গে দেখা করে সব কিছুর জন্য ক্ষমা চাওয়ার চেষ্টা করলাম। আমার ব্যর্থতার কথা সবখানে ছড়িয়ে পড়ল এবং আমি উপত্যকা ছেড়ে পালানোর কথাও ভেবেছিলাম। তবে ধীরে ধীরে আমার উপর একটি নতুন ধারণা কাজ করতে শুরু করলো। আমি দেখলাম আমি যে কাজগুলো করছিলাম আমি তখনও সেগুলো ভালোবাসতাম। অ্যাপেলে ঘটে যাওয়া এই পরিবর্তন আমার মনের পরিবর্তন ঘটাতে পারেনি। আমি সেখান থেকে প্রত্যাখ্যাত হয়েছিলাম ঠিক, কিন্তু আমি তখনও কাজের প্রেমে পড়েছিলাম। তাই আমি আবার শুরু করার সিদ্ধান্ত নিলাম। আমি তখন এটা বুঝতে পারিনি যে অ্যাপেল থেকে বরখাস্ত হওয়া আমার জীবনের সেরা কিছু হয়ে উঠতে পারে। সফলতার ভার মুক্ত হয়ে আবার একজন শিক্ষানবী হওয়ার সহজতায় নিজেকে প্রতিস্থাপন করলাম। সমস্ত কিছু সম্পর্কে দ্বিধান্বিত ও কম দৃষ্টিতেই সময়টা আমাকে আমার জীবনের সবচেয়ে সৃজনশীল সময়ের একটিতে প্রবেশ করতে সাহায্য করল। আমি একটি কোম্পানি শুরু করলাম যেটার নাম ছিল নেক্সট, এবং পরবর্তী 5 বছর আমি এই প্রতিষ্ঠানকে গড়ে তোলার কাজ করলাম। এর পাশাপাশি পিক্সার নামে আরেকটি কোম্পানিতে প্রেমে পড়লাম এক অসাধারণ নারীর, যিনি পরবর্তীতে আমার স্ত্রী হলেন। পিক্সার তৈরি করল বিশ্বের প্রথম computer animated feature film Toy Story, এবং এখন পর্যন্ত এটি বিশ্বের সবচেয়ে সফল অ্যানিমেশন স্টুডিও। এরপর অবিশ্বাস্য সব ঘটনাবলীর মধ্যে আমার বর্তমান কোম্পানি নেক্সট অ্যাপেল কিনে নিল এবং আমি আবার অ্যাপেল ফিরে পেলাম। নেক্সটে আমার যে প্রযুক্তি তৈরি করেছি তা বর্তমান অ্যাপেলের রেনেসার কেন্দ্রবিন্দুতে রয়েছে। আর লরেনও আমি মিলে গড়ে তুললাম একটি সুখী সুন্দর পরিবার। আমি নিশ্চিত এর কোনো কিছুই ঘটত না যদি আমাকে অ্যাপেল থেকে বের করে দেওয়া না হতো।
এটা ছিল ভয়াবহ তেতো স্বাদের ঔষধ, কিন্তু আমার ধারণা রোগীর ঠিক এটারই দরকার ছিল। কখনো কখনো জীবন তোমাকে মাথায় ইট দিয়ে আঘাত করে, তখন বিশ্বাস হারানো উচিত নয়। আমি বিশ্বাস করি আমি এগিয়ে যেতে পেরেছি, কারণ আমি যখন যে কাজটি করেছি পূর্ণ ভালোবাসার সঙ্গেই করেছি, আর যা করেছিলাম আমি তাকে ভালোবাসতাম। তোমাকে আমার ভালোবাসার কাজটি খুঁজে বের করতে হবে, ঠিক যেভাবে মানুষ ভালোবাসার মানুষ খুঁজে বেড়ায়। এটি প্রেমের ক্ষেত্রে যেমন সত্য, কাজের ক্ষেত্রেও তাই। তোমার কাজ তোমার জীবনের একটা বড় অংশ পূরণ করবে এবং জীবনে সত্যিকারভাবে পরিতৃপ্ত হওয়ার একমাত্র উপায় হল তুমি যা বিশ্বাস করো তা করা, ও তাতে সফল হওয়ার একমাত্র উপায় হল যখন যে কাজটি করছো তাকে পরিপূর্ণভাবে ভালোবাসা। আর যদি তুমি তোমার ভালোবাসার কাজটি এখনো খুঁজে না পাও, তবে খুঁজতে থাকো, থামবে না। সব হৃদয় ঘটিত ব্যাপারের মতো যখন তুমি এটা খুঁজে পাবে, তখন তোমার হৃদয় তোমাকে তার জানান দিবে। এটা যে কোনো দুর্দান্ত সম্পর্কের মতো। সময় যত যাবে, ভালোবাসার কাজটি তত ভালোবাসার হয়ে উঠবে। তাই খুঁজতে থাকো, থেমে যেও না। আমার তৃতীয় গল্পটি মৃত্যু সম্পর্কে। আমার বয়স যখন 17, তখন আমি একটি উক্তি পড়েছিলাম যেখানে বলা হয়েছিল, যদি তুমি তোমার প্রতিটি দিন এইভাবে শুরু করতে পারো যে আজকের দিনটি তোমার জীবনের শেষ দিন, তাহলে তুমি একদিন নিশ্চিতভাবেই সঠিক হবে। এবং এই কথাগুলো আমার মনের উপর দারুণ প্রভাব ফেলেছিল এবং তারপর থেকে গত 33 বছর ধরে আমি প্রতিদিন সকালে আয়নার দিকে তাকিয়ে নিজেকে জিজ্ঞাসা করেছি, যদি আজকের দিনটি আমার জীবনের শেষ দিন হতো, তাহলে কি আমি তাই করতাম যা আমি আজকে করতে যাচ্ছি? এবং যখন পরপর কয়েকদিন এর উত্তর না ছিল, তখন আমি জানতাম আমাকে আমার পরিকল্পনায় কিছুটা পরিবর্তন আনতে হবে। আমি শীঘ্রই মৃত্যুবরণ করব। এই ভাবনাটি আমাকে আমার জীবনের বড় বড় সিদ্ধান্তগুলো নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি সাহায্য করেছে, কারণ প্রায় সব কিছুই, সব বাহ্যিক প্রত্যাশা, গর্ব, অপমান বা ব্যর্থতার ভয় সবই মৃত্যুর মুখে স্নান হয়ে যায়। টিকে থাকে কেবল সেটাই যা সত্যিই গুরুত্বপূর্ণ। আমি জানি কোনো কিছু হারানোর ভয় ও চিন্তার জালে আটকে পড়া থেকে নিজেকে বাঁচানোর সবচেয়ে ভালো উপায় হলো এটা মনে রাখা যে তুমি একদিন মারা যাবে। তুমি ইতিমধ্যেই সব কিছু হারিয়ে বসে আছো, তাহলে তোমার হৃদয়ের কথা অনুসরণ না করার কী কারণ থাকতে পারে? প্রায় বছর খানেক আগে আমার ক্যান্সার ধরা পড়েছিল।
একদিন সকাল 7:30টার সময় আমার একটা স্ক্যান হয় এবং আমার অগ্নাশয়ে একটা টিউমার দেখা যায়। আমি জানতামই না যে অগ্নাশয় জিনিসটা কি। ডাক্তাররা আমাকে বলেছিলেন এটা প্রায় নিশ্চয়ই এমন এক ধরনের ক্যান্সার যা নিরাময়যোগ্য নয় এবং আমি 3 থেকে 6 মাসের বেশি আর বাঁচব না। ডাক্তার আমাকে বাড়ি ফিরে যেতে এবং আমার সমস্ত বিষয়াদি গুছিয়ে ফেলতে বলেছিলেন। ডাক্তারদের ভাষায় যার মানে ছিল তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি নাও, অর্থাৎ মাত্র কয়েক মাসের মধ্যে তোমার সন্তানদের কাছে সবকিছু বলে ফেলো যা তুমি হয়তো ভেবেছিলে পরবর্তী 10 বছর ধরে বলতে পারবে। এর মানে সব কিছু সঠিকভাবে গুছিয়ে রাখো যাতে তোমার পরিবার সহজেই সব সামলাতে পারে। অর্থাৎ তোমার সময় হয়ে গিয়েছে, এবার সবার কাছ থেকে বিদায় নিয়ে নাও। আমি এই সিদ্ধান্তের সঙ্গে সেদিন সারাটা দিন বাঁচলাম। তারপর সন্ধ্যায় আমার আরেকটি পরীক্ষা করা হলো, যেখানে আমার গলায় একটা এন্ডোস্কোপ প্রবেশ করিয়ে আমার পেট এবং অন্ত্র দিয়ে আমার অগ্নাশয়ে একটা সূচ প্রবেশ করিয়ে টিউমার থেকে কয়েকটি কোষ গ্রহণ করা হলো। আমি অচেতন ছিলাম, তবে আমার স্ত্রী সেখানে ছিলেন। পরে তিনি আমাকে বলেছিলেন, যখন মাইক্রোস্কোপের নিচে কোষগুলো পরীক্ষা করা হচ্ছিল তখন ডাক্তার কাঁদতে শুরু করেছিলেন, কারণ এটা ছিল এক অত্যন্ত বিরল ধরনের অগ্নাশয়ের ক্যান্সার যা অপারেশন করে ভালো করা সম্ভব। আমার অপারেশন হলো এবং ঈশ্বরকে ধন্যবাদ, আমি এখন ভালো আছি। এটা ছিল মৃত্যুর মুখোমুখি হওয়ার সবচেয়ে কাছের মুহূর্ত এবং আমি আশা করি এটি আমার কয়েক দশকের জন্য আমার সবচেয়ে কাছের হয়ে থাকবে। আগে আমার কাছে মৃত্যু ছিল একটি ব্যবহারিক কিন্তু শুধু বুদ্ধিবৃত্তিক ধারণা। তবে এ যাত্রায় বেঁচে যাওয়ার পর এখন আমি তোমাদের এই নিয়ে বেশ কিছুটা নিশ্চিতভাবেই কিছু কথা বলতে পারি। কেউই মরতে চায় না, এমনকি যারা স্বর্গে যেতে চান তারাও সেখানে যেতে মরতে রাজি নন। তবে তারপরেও মৃত্যু হল সেই চূড়ান্ত গন্তব্য যা আমাদের সবার ভাগ্যে রয়েছে। এটাকে কখনো কেউ এড়াতে পারেনি এবং এটাই হওয়া উচিত, কারণ খুব সম্ভবত মৃত্যু হল জীবনের একমাত্র এবং সর্বোত্তম আবিষ্কার। এটা জীবনকে বদলে দেওয়ার এজেন্ট। এটা পুরাতনকে সরিয়ে নতুনের জন্য জায়গা করে দেয়। আর এখন তোমরা এই নতুন, তবে সেদিন খুব বেশি দূরে নয়, তুমিও ধীরে ধীরে পুরাতন হয়ে যাবে, তোমাকেও সরিয়ে ফেলা হবে।
এটা এতটা নাটকীয় হওয়ার জন্য দুঃখিত, কিন্তু এটাই সব থেকে বড় সত্য। তোমার সময় সীমিত, তাই অন্য কারো জীবন যাপন করে একে নষ্ট করো না। ডগমার ফাঁদে পড়ো না, যার মানে হচ্ছে অন্যদের চিন্তার ফলাফল মেনে চলা, অন্যদের মতামতের কোলাহলে নিজের হৃদয়ের কণ্ঠস্বরকে চাপা দিয়ে রাখা না। যা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তা হলো তোমার হৃদয়ের কথা এবং তোমার অন্তর্দৃষ্টি অনুসরণ করার সাহস রাখা। তোমার গভীর সত্তা কোনো না কোনোভাবে ইতিমধ্যেই জানে তুমি আসলে কি হতে চাও। এটাই মুখ্য, বাকি সব কিছুই গৌণ। আমি যখন তরুণ ছিলাম তখন একটা চমৎকার প্রকাশনা ছিল, পোল আর্থ ক্যাটালগ, যা ছিল আমার প্রজন্মের কাছে একটা অন্যতম পবিত্র গ্রন্থের মতো। এটি স্টুয়ার্ট ব্যান্ড নামে একজন ভদ্রলোক প্রতিষ্ঠা করেছিলেন, যিনি মেনলো পার্কে ছিলেন। তিনি তার কাব্যিক স্পর্শ দিয়ে এটাকে জীবন্ত করে তুলেছিলেন। এটা ছিল ৬০-এর দশকের শেষের দিকে, ব্যক্তিগত কম্পিউটার ও ডেস্কটপ প্রকাশনার আগে। তাই পত্রিকাটি টাইপরাইটার, কাঁচি এবং পোলারয়েড ক্যামেরার সমন্বয়ে তৈরি করা হতো। গুগল আসার ৩৫ বছর আগে তখন এই পত্রিকাটি ছিল কাগজের মোড়কে বাঁধা। গুগলের মতো আদর্শবাদী প্রচুর তথ্য ও চমৎকার সব ধারণায় পরিপূর্ণ। স্টুয়ার্ট এবং তার দল the whole আর্থ ক্যাটালগের কয়েকটি সংখ্যা প্রকাশ করেছিলেন এবং তারপর যখন এটি তাদের সময়কালে শেষ হয়েছিল তখন তারা এর একটি সমাপনী সংখ্যা প্রকাশ করেছিলেন। এটি ছিল ১৯৭০-এর দশকের মাঝামাঝি এবং তখন আমি তোমাদের বয়সে ছিলাম। পত্রিকাটির সমাপনী সংখ্যার পেছনের কভারে খুব ভোরে গ্রামের পথের একটা ছবি ছিল। তোমাদের মধ্যে যারা অ্যাডভেঞ্চার প্রিয় তারা এমন গ্রামের পথে বেড়াতে যেতে পারো। ছবিটির উপর লেখা ছিল, ক্ষুধার্ত থেকো, বোকা থেকো। এটাই ছিল তাদের বিদায় বার্তা। এবং আমি সবসময় আমার জন্য এটা কামনা করেছি। আর এখন যখন তোমরা স্নাতক হয়ে নতুন জীবনে প্রবেশ করছো, আমি তোমাদের জন্য একই প্রার্থনা করছি, ক্ষুধার্ত থেকো, বোকা থেকো। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করে জানাতে পারেন কি ধরনের ভিডিও দেখতে চান।